নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলকে যদি ভালো লাগে, যদি মনে হয় যে এই প্রতিবেদনগুলো সমর্থনযোগ্য, পাশে দাঁড়ানো উচিত, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশনে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। খুব অল্প টাকার বিনিময়ে মেম্বারশিপ গ্রহণ করলে আমরা মেম্বারদের জন্য একটা নির্দিষ্ট সংখ্যায় মেম্বার হয়ে গেলে তাদের জন্যই আমরা আমাদের বিভিন্ন কন্টেন্ট প্রতিদিন উপস্থাপন করব। আসি মূল প্রতিবেদনে। আমি আমার ক্যাপশনে দিয়েছি যে ঘরের ছেলে কি তাহলে ঘরে ফিরছে? কাকে ইঙ্গিত করেছি আপনারা স্পষ্ট বুঝতে পারছেন। এবং 21শে জুলাই কিছু একটা ঘোষণা হবে বিজেপি সূত্র থেকে, বা বলা ভালো শুভেন্দু অধিকারীর মুখ থেকে কিন্তু এটা শোনা গেছে যে 21শে জুলাই কিছু ঘোষণা তিনি করবেন। কি ঘোষণা সেটা? দেখুন, 2024-এর লোকসভা নির্বাচনে যেটা আশা করা গেছিল, বিশেষ করে বিজেপির পক্ষ থেকে যে আশাটা করেছিল সে আশার ধারে কাছে যায়নি। বহু আসনে দেখা গেছে যে তারা গত বছরের জেতা, যে 2019-এর লোকসভা নির্বাচনের জেতা আসন তারা খুইয়েছে। স্বাভাবিকভাবেই বিজেপিতে একটা কোন্দল ছিলই এবং সেই কোন্দলটা আরও মাথাচাড়া দিয়েছে। সাংগঠনিক রদবদল আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন প্রতিদিন। এর মধ্যেই শুভেন্দু অধিকারী সবকা সাথ সবকা বিকাশ, এটাকে তিনি অন্যভাবে ব্যক্ত করেছেন এবং সেই সময় দলের একটা বড় অংশ তার বিরুদ্ধে বিরূপ মনোভাব প্রকাশ করেছেন। তথাগত রায় তার পাশে দাঁড়িয়ে তার বক্তব্য রেখেছেন। তো আমি কেন বলছি যে শুভেন্দু অধিকারী ঘরের ছেলে কি আবার ঘরে ফিরছে? দেখুন, কংগ্রেসি রাজনীতিতে যাওয়া আসা এটা চলতেই থাকে, কোনো কিছুই অসম্ভব না তাদের। এবং তারা ক্ষমতার আশেপাশে থাকা, পদের একটা উচ্চতায় পৌঁছানো, সেটা কিন্তু তাদের রক্তে। তারা সব সময় এটা নিয়েই ব্যতিব্যস্ত থাকেন। অন্য বিশেষ করে বামপন্থী দলের মতো নয়। বামপন্থী দলে একটা নেতা হতে গেলে দীর্ঘদিন তার একটা অধ্যবসায় বলুন, একটা চর্চা বলুন, একটা ধারাবাহিক প্রক্রিয়া বলুন, তার মধ্য দিয়ে এগোতে হয়। তারপরে একটা জায়গায় এসে সে নেতা বলে পরিগণিত হয়। কিন্তু কংগ্রেসি রাজনীতিতে একজন তার পাঁচজন অনুগামী নিয়ে একটা দল করতে পারেন, বা সে অনুগামীর সংখ্যা যখন বাড়ছে তখন তারা নিজেদের মতো করে ভাবতে পারেন, দলটাকে পরিচালনা করতে পারেন, এভাবে হয়। তো শুভেন্দু অধিকারীর কি সম্ভাবনা রয়েছে আবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসা? দেখুন, শুভেন্দু অধিকারী কংগ্রেসি ঘরানার লোক এবং তিনি বিজেপিতে এসেছিলেন বিজেপির প্রতি ভালোবেসে নয়। একটা কথা মাথায় রাখবেন যে বিজেপিকে ভালোবেসে তিনি বিজেপিতে আসেননি। তার সেখানে নেতৃত্বে বা পজিশনে সংকট দেখা দিয়েছিল, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এই দলের একটা মুখ্য ভূমিকা গ্রহণ করছে, সেই সময় তিনি দেখেছিলেন যারা তাকে কমব্যাট করতে পারে বা তার প্রতিদ্বন্দ্বী হিসাবে সামনে আসতে পারে, তাদেরকে আস্তে আস্তে সাইড লাইনে বসাও। আপনারা মুকুল রায়ের ক্ষেত্রেও দেখেছেন এবং পরবর্তী সময়ে এই শুভেন্দু অধিকারীর ক্ষেত্রেও দেখেছেন। শুভেন্দু অধিকারী বুঝেছিল যে তখন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ডানা মেলছে তাতে তার এই দলে সেকেন্ড ইন কমান্ড হওয়াটা অলীক কল্পনা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে সবার মনেই, সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন তো দেখা দিয়েছিল নিশ্চয়ই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে কে ধরবেন ব্যাটনটা। তো সেই ব্যাটনটা যখন নিজের হাতে নেওয়ার জন্য, রাষ্ট্র নিজের হাতে নেওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় উঠে পড়ে ময়দানে নামলেন, সেই সময় কিন্তু বেঁকে বসলেন এই শুভেন্দু অধিকারী, সংঘাত শুরু হলো। তো তারপরে যখন তিনি বিজেপিতে যে গেলেন, বিজেপিতে তার একটা মোটামুটি কর্তৃত্ব স্থাপন করলেন, কিন্তু এই নির্বাচনে এতটা ফলাফল খারাপ হওয়ার পরে দলে কিন্তু তার সেই গ্রহণযোগ্যতা এখন নেই। সুতরাং জলের মাছ জল যদি কমে যায় একটু ছটফট করবেই, তো সেই জায়গায় আবার সে বেশি জলের জন্য অপেক্ষা করতে থাকবে। ঠিক তার ক্ষেত্রেও সেই জিনিসটা ঘটতে যাচ্ছে কিনা সেটা ভবিষ্যৎ বলবে। রাজনীতি সম্ভাবনার শিল্প, সম্ভাবনার জন্ম দেয় প্রতিদিন। তাই আপনারা অবাক হবেন না, কারণ এই তৃণমূল এবং বিজেপিতে আয়ারাম গয়ারাম তো চলতেই থাকে, কখনো এ আসছে কখনো ও যাচ্ছে, এইরকম চলতেই থাকে। কিন্তু সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল। ভবিষ্যতে যদি এই তৃণমূল কংগ্রেস বিজেপিকে আরও কঠিনভাবে হারাতে চায়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসে শুভেন্দু অধিকারীর পদ, ভালো পদে তার ফিরে আসা এটা সম্ভব এবং তাকে ভালো পদেই আবার আনবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি না, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে তাকে আনবেন। কারণ বিজেপিকে এই সময় কমব্যাট করার জন্য বিজেপির যারা বড় বড় দাঁত আছে সেগুলো ভাঙতেই হবে। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী যদি তৃণমূলে নাম লেখায় অবাক হওয়ার কিছুই নেই। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।